কমলাসাগরের নেহাল চন্দ্র নগরের ধনছড়ি এলাকায় বজ্রপাতে গুরুতর আহত দুই মহিলা। জানা যায়, ঘটনাটি ঘটে শনিবার রাতে। জানা যায়, শনিবার রাতে ঝড় বৃষ্টির মধ্যে অর্চনা দাস ও মৌসুমী দাস নামে দুই প্রতিবেশী নিজ ঘরে ছিলেন। সেই সময় ঘরের বাইরে বজ্রপাত ঘটে। এতে গুরুতরভাবে আহত হয় অর্চনা দাস ও মৌসুমী দাস। সাথে সাথে তাদেরকে পরিবারের লোকজন হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আহতরা হাসপাতালে চিকিৎসাধীন, তাদের অবস্থা স্থিতিশীল।
খাবার হিট সারি ছিল।
কোন জায়গায়?
বাড়ি ধনছড়ি।
কয়টার সময় হয়েছে?
7:30।
তাই নাকি ঘরের ভিতরে না বাইরে আছে?
ঘরের ভিতরেই আছে।
আচ্ছা, তা কিভাবে বুঝছেন হিট লাগছে যে?
ছিটে দিছে, ছিটে দেওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, এখন তাদের অবস্থা কিরকম?
এখন তো ভালোই বুঝতেছি, ডাক্তার কিছু আজকে রাতে থাকতে না।